দীর্ঘ 16 বছর ধরি আজিয়া আওয়ামী লীগর প্রভাব দেহাইয়েনে আঁরার জাগা ইয়ান ঘরবাড়ি জোর দখল ভাবে ঘরবাড়ি থাকি। আঁরা একবার ডিগ্রিও ফাইয়ি, ডিগ্রি ফঅনর ফরে কোর্টত্তু নিষেধাজ্ঞাও আছে, কাগজ আছে। থাকনর ফরে আবারও ইতারা আপিল গইজ্জে, আপিল গরনর ফরে আঁরা ইয়ান মামলা চলের, শুনানির হাঁছা হাঁছা আছে, ইতারা সময় লই লই আছে। সময় লইলেও কোর্টত্তু হদ্দে কি হত সময় দিয়া যা চাই, আঁরা ডিগ্রি। তইলে আঁরা ডিগ্রি ফঅনর ফরে এডে ভুতরে আঁরারে ন জানাই, আঁরার লই বৈঠক ন বই, গোপনভাবে আগে পর্দা ন আছিল, পর্দা দি এহন ঘরবাড়ি গরের। আওয়ামী লীগর প্রভাব দেহাইয়েনে জোর গরি ওই যে নজরুল, নজরুল। এই সব সময় আঁরার ডিগ্রি ফাইয়া জাগা, মামলা চলেদ্দে জাগা, নিষেধাজ্ঞার হাগজ থাকার অবস্থাত তো হনো কোর্ট ন মানি। জিনিসসান বই পর্দা দি গরা ন ফরিবো, খোলাভাবে গরি ফারিবা। আইনে যদি ফ, হাগজ যদি ফ, আঁরার লই হাগজ সমাধানর ফরে তুঁই খোলাভাবে গরো। তুঁই একতলা গরো, পাঁচতলা গরো, অসুবিধা নাই আঁর। তইলে অনর এন যন হইয়্যে, হদে এডে তুই কিয়র গিয়া? তুই হনো ধরনর কি নয়, এডে গিয়া নয়, এন হই, আঁই হইদ্দে পর্দা ইয়ান, আঁই এক্কান পর্দা দিয়ে, পর্দার মাঝে আঁই হইদ্দে ইয়ানল্লা আঁরা দেহা ন যার, ইয়ান তুঁই সরো, হাজ ইয়ান সরাই বাদে গরিত ফারিবা, আঁরার লই বই বাদে জিনিসসান গরো। দেশত মাঝে বিচারক আছে, মেম্বর আছে, চেয়ারম্যান আছে। ইতারার লই বই তোঁয়ারা জাগান হাম গরো, ঘরবাড়ি গরো। দি বুলি হই, ও আঁরে ঘুষা মারি, ইন্না দুফালাই দিয়ে। ও আঁরে ঘুষা মারি অত্যন্ত মাইরধর গইজ্জে, যে অনরা দেইক্কন গর্ত খুইজ্জে দে এডে, মানে ঘর গরিবল্লা গর্ত খুইজ্জে দে এডে, গিয়া দিয়ে, মানে ইয়া দিয়ে, ওই গর্ত খুইজ্জে দে এডে আঁরে ফালাই দিয়ে। ফালাই দনর ফরে আঁর ভাইতারা, আঁই যহন গিয়া অসহায় অই গিয়ে, আঁর ভাইতারা যাই আঁরে তাত্তু উদ্ধার গইজ্জে। আঁরা ইয়ানর সুস্থ বিচার চাই।
আজিয়া 16 বছর ধরি আঁরার কাগজপত্র ক্লিয়ার জাগা। 16 বছর ধরি ইতারা আওয়ামী লীগর নেতা কেতার অইলদে নজরুল, আর উগ্গার নাম অইলদে আনু মিয়া। তইলে টিয়া পয়সা আছে বলি, আওয়ামী লীগ ক্ষমতাত আছিল বলি, আঁরার স্পষ্ট হাগজর জাগা। তইলে আঁরারে অসহায় বানাইয়েরে হইলাম দে 16 বছর পর্যন্ত আজিয়া ইতারা জাগান হাবালাইয়ে। তইলে আঁরা অসহায় অই কোর্টত গি, থানাত গি, তইলে শেষ পর্যায়ে কোর্টর মাঝে ইতারা হাগজ চাই আঁরারে ডিগ্রি দিয়ে, ডিগ্রি দেওয়ানোর পরে ডিগ্রির হাগজও আছে আঁরার তিন, অনর নিষেধাজ্ঞা সিদে আইন্নি দে নিষেধাজ্ঞার হাগজও আছে। ইন ইতারা তোয়াক্কা ন গরি আরি, তইলে গত হালিয়া ঘর গরি ফেলার। তো আঁরা যহন ইয়ান এক্কান সমঝোতার মাধ্যমে বাধা দিবাল্লা বলি কি, আঁর ভাই রুবেলরে অতর্কিতভাবে পরিবার টিয়া নেলিয়রি হদুন লাঠিয়াল বাহিনী আইস্যিল, ইতারা হামলা গইজ্জে। এত্তি আনিয়রি হসপিটাল ভর্তি গরাই। হসপিটাল ভর্তি গরাই, এই রিপোর্ট টিপোর্ট লই ইয়ানর সুষ্ঠু বিচার চাই।
আঁরার হাগজর জাগান আঁরা যদি ফাই থাকিলে, আঁরার প্রশাসন হাছে, আঁরার জাগান আঁরা চাই, প্রশাসন হাছে আঁরার এদি আমি থাইবো। স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, প্রশাসন বিভাগ হাছে আঁরার অনুরোধ রইল, আঁরার জাগান আঁরা সুষ্ঠুভাবে বিচারে, আঁরার জাগান আঁরা
উতারো।
হ্যাঁ।
আর 30 শতক উতারো। আর 30 শতক না, 30 শতক, 10 শতক অইবো। 10 শতক, 10 শতক।